আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফৌজিয়া জাফরীন (টিকলী)। আমি ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে কর্মরত আছি। আমি একজন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও সার্জন। এখানে গর্ভবতী মায়েদের চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে, যেমন মায়েদের জরায়ুতে কোনো সমস্যা, জরায়ুতে টিউমার, জরায়ুতে ওভারিতে টিউমার, জরায়ুতে টিউমার, তাদের ঋতুস্রাবে কোনো ধরনের কোনো অসুবিধা এবং বয়ঃসন্ধিকালের যে সমস্যাগুলো হয়, যেগুলোকে আমরা পিউবার্টাল প্রবলেম বলি বা পোস্টমেনোপোজাল, মেনোপোজাল, এই ধরনের চিকিৎসা সেবা এখানে দেওয়া হয়। এখানে গর্ভবতী মায়েদের যে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা এবং সুচিকিৎসা প্রদান করা হয় এবং জরায়ুর যে কোনো ধরনের জটিল রোগের চিকিৎসা করা হয়। এছাড়া নিঃসন্তান দম্পতি রোগেরও চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে। আমি ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টারে প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার নিয়মিত রোগী দেখছি।